একদম 100% অরিজিনাল এক্সপোর্টের ইনটেক পলি কার্টন করা, শিপমেন্ট পলি কার্টন করা, অরিজিনাল এক্সপোর্টের জাপানিজ ব্র্যান্ডের একটা জ্যাকেট, খুবই ট্রেন্ডি প্রোডাক্ট। আমাদের কাছে প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু এরকম ওয়ান বাই ওয়ান পলি করা, ইনটেক কার্টন করা আছে। আমি আপনাদেরকে যদি একটু খুলে দেখাতে চাই, দেখতেই পাচ্ছেন অরিজিনাল এক্সপোর্টের পোলো শার্টগুলো। আপনারা জানেন রকিজের এই শার্টগুলো কিন্তু কত টাকা হোলসেল বিক্রি হয়, আপনি তার থেকে মিনিমাম 50 থেকে 100 টাকা কমে আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। WholesaleMarketBD থেকে ইমন আছি আপনাদের সাথে। আলহামদুলিল্লাহ আজকে আবারও আপনাদের সাথে আমাদের বেশ কিছু প্রোডাক্ট নিয়ে চলে আসলাম। আপনারা যারা অনলাইন অথবা শোরুম ব্যবসায়ী ভাইয়েরা আছেন, অবশ্যই আপনাদের জন্য ভিডিওটি আমি বলবো আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আমাদের কাছে অরিজিনাল এক্সপোর্টের জ্যাক অ্যান্ড জোন্স এবং সেলিও ব্র্যান্ডের কিছু জগার্স আছে। এগুলো 100% অরিজিনাল এক্সপোর্টের টুইল ফেব্রিক্সের জগার্স। তো আমাদের কাছে বেশ কিছু কালার আছে, আমি আপনাদেরকে এক এক করে প্রত্যেকটা কালার দেখানোর ট্রাই করব। এই প্রোডাক্টগুলো কিন্তু একদম সুপার এক্সক্লুসিভ প্রোডাক্ট এবং হ্যান্ড ফিনিশিং মাশাআল্লাহ অনেক চমৎকার। আপনারা যারা সরাসরি এসে দেখে নিয়ে যেতে চান অবশ্যই আমাদের হাউজে চলে আসবেন। আমাদের হাউজের ঠিকানাটি হচ্ছে মিরপুর 11 নাম্বার চলন্তিকা মোড়ের পূর্ব পাশে সওদাগর কুরিয়ারের পশ্চিম পাশের বিল্ডিং এর দ্বিতীয় তলায়। ঢাকার বাইরে থেকে আমাদের প্রোডাক্টগুলো পারচেস করতে চান আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আমরা আপনাদেরকে প্রোডাক্টগুলো পাঠিয়ে দেব। আমি আপনাদেরকে একটা প্রোডাক্ট খুলে দেখাই, ইনটেক একটা প্রোডাক্ট। তো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু একদম ফিনিশিংটা এবং ফেব্রিক্সটা কিন্তু খুবই সফট এবং অনেক কমফোর্টেবল একটা ফেব্রিক্স। প্রোডাক্টটা কিন্তু নিচে কপ দেওয়া আছে। সো আমি আপনাদেরকে ইনার সাইডটা যদি দেখাতে চাই, সুইং কোয়ালিটিটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর এবং 100% অরিজিনাল এক্সপোর্টেড জ্যাক অ্যান্ড জোন্স এবং সেলিও ব্র্যান্ডের প্রোডাক্ট, একদম care label, main label, size sticker সহ আপনারা পেয়ে যাবেন। মিনিমাম 40 পিসের একটা কোয়ান্টিটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। উইন্টার চলতেছে মাশাআল্লাহ, আমাদের এই উইন্টারের জন্য দেখতে পাচ্ছেন আমার গায়ে একটা পরা আছে রকিজের শার্ট, অরিজিনাল এক্সপোর্টের রকিজের শার্ট যদি আপনি আপনার শোরুমের জন্য নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের কাছে 40 পিসের একটা কোয়ান্টিটি আপনারা পেয়ে যাবেন রকিজের অরিজিনাল এক্সপোর্টের শার্ট। আমরা এই রকিজের শার্টগুলো রেগুলার যে প্রাইসে বিক্রি করি তার থেকে অনেক কমে আমরা দিচ্ছি। সো আপনারা হোলসেল প্রোডাক্ট যদি ডিসকাউন্ট প্রাইসে নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে। আপনারা জানেন রকিজের এই শার্টগুলো কিন্তু কত টাকা হোলসেল বিক্রি হয়, আপনি তার থেকে মিনিমাম 50 থেকে 100 টাকা কমে আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন আমার গায়ে যে শার্টটা পরা আছে সেম কালার সেম ডিজাইনের শার্ট, বিভিন্ন আপনার স্টাইলের শার্টগুলো আছে দেখতে পাচ্ছেন। আপনার এখন কিন্তু আমাদের কাছে ডেনিম এবং টুইলের শার্টগুলাই বেশি। সো কটনের মধ্যেও কিন্তু আপনারা পেয়ে যাবেন, কটনও আছে। জাস্ট এগুলা জাস্ট স্যাম্পলের প্রোডাক্ট আমি আপনাদেরকে দেখালাম। আপনারা যারা আমাদের কাছ থেকে স্টিল ছবি যারা দেখতে চান অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে নক করলে আমরা আপনাদেরকে প্রত্যেকটা প্রোডাক্টের ডিটেলস ইনশাল্লাহ দিয়ে দিব।
তো আপনি যদি আপনার শোরুমের জন্য মিনিমাম 30 থেকে 40 পিসের একটা কোয়ান্টিটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। সাইজ পেয়ে যাবেন স্মল থেকে XXL পর্যন্ত। এরপরে আমি আপনাদেরকে একটা জ্যাকেটের সাথে পরিচয় করিয়ে দিব। দেখতে পাচ্ছেন অরিজিনাল এক্সপোর্টের জাপানিজ ব্র্যান্ডের একটা জ্যাকেট, খুবই ট্রেন্ডি প্রোডাক্ট। এটা লিমিটেড একটা স্টক আমাদের কাছে চলে আসছে, শিপমেন্ট এক্সেস প্রোডাক্ট। সো আমি বলবো এই প্রোডাক্টটা কিন্তু আপনি অন্য কোথাও পাওয়ার কোনো পসিবিলিটি নাই। এটা হলো জাপানিজ একটা ব্র্যান্ড। এটার সাইজ থাকবে M, L, LL, 3L, 4L পর্যন্ত। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু এরকম ওয়ান বাই ওয়ান পলি করা আছে, দেখতে পাচ্ছেন। এগুলো 100% অরিজিনাল এক্সপোর্টের ডেনিম ফেব্রিক্সের আপনার ডেনিম জ্যাকেট। এগুলো আমাদের কাছ থেকে কিন্তু মিনিমাম 12 পিস অথবা 24 পিসের একটা কোয়ান্টিটি আপনারা পারচেস করতে পারবেন। স্টাইলিশ এই ডেনিম জ্যাকেটগুলো ইউনিসেক্স পরতে পারবে, that means আপনার ছেলে মেয়ে উভয় কিন্তু এই জ্যাকেটগুলো ইউজ করতে পারবে। অরিজিনাল এক্সপোর্টের কিছু পোলো শার্ট আমাদের কাছে চলে আসছে ফুল স্লিভের মধ্যে। আমাদের কাছে প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু এরকম ওয়ান বাই ওয়ান পলি করা, ইনটেক কার্টন করা আছে। আমি আপনাদেরকে যদি একটু খুলে দেখাতে চাই, দেখতেই পাচ্ছেন অরিজিনাল এক্সপোর্টের পোলো শার্টগুলো প্রত্যেকটা এরকম শিপমেন্ট পলি করা আছে। আপনি দেখতে পাচ্ছেন লোগোটা কি আমি বললাম না আসলে, দেখেন এগুলা কিন্তু ইউরোপের সব থেকে ফেমাস একটা ব্র্যান্ডের পোলো শার্ট, ফুল স্লিভের পোলো শার্ট। আপনারা জানেন এই উইন্টারের জন্য আপনি যদি ফুল স্লিভের এই পোলো শার্ট মিনিমাম 43 পিসের একটা কোয়ান্টিটি আমাদের কাছ থেকে আপনি পারচেস করতে পারবেন। এগুলো আপনি স্মল থেকে XXL পর্যন্ত সাইজ পেয়ে যাবেন। প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের সাইজ রেশিও করা আছে, দেখতে পাচ্ছেন। আমি একটু যদি ক্লোজলি দেখাই, এখানে যদি আপনি বারকোড দেন ইনশাল্লাহ এই টোটাল ডিটেলস চলে আসবে। লোগোটা দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা লোগো কিন্তু বুকের উপরে এখানে দেয়া আছে এবং এখানে আপনার বাটনের উপরে কিন্তু অরিজিনাল যে ব্র্যান্ডিং এর নামটা খোদাই করে লেখা আছে এখানে। এবং দেখতে পাচ্ছেন মেইন লেভেল, কেয়ার লেভেল, প্রত্যেকটা মেইন লেভেলের সাথে কিন্তু সাইজ স্টিকার পেয়ে যাবেন। আমি আপনাদেরকে একটু প্রত্যেকটা কালার খুলে দেখাতে চাই, আশা করি সম্পূর্ণ ভিডিওটা আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন ইনশাল্লাহ। সো আপনি যদি অফিসে চলে আসতে চান, আমাদের অফিসে আপনি সরাসরি এসে দেখে নিয়ে যেতে পারবেন। মিরপুর 11 নম্বর চলন্তিকা মোড়ের আগে সদাগর কুরিয়ারের পশ্চিম পাশের বিল্ডিং এর দ্বিতীয় তলায়। আপনি ফোন করতে পারেন 01710114142 এই নাম্বারে। তো আমি আপনাদেরকে আরো একটা কালার খুলে দেখাচ্ছি। সো আমাদের কাছে কালার আছে অনেকগুলা, আপনারা যারা আমাদের হোয়াটসঅ্যাপে নক দিবেন আমরা আপনাদেরকে প্রত্যেকটা কালারের আসলে ডিটেলস পাঠিয়ে দিতে পারবো ইনশাল্লাহ। সো আমাদের কাছ থেকে মিনিমাম 6 থেকে 7টা কালারের বেশি পাবেন ইনশাল্লাহ। আমি আপনাদেরকে একটু খুলে দেখাতে চাই আরো কিছু কালার। আপনি চাইলে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পলির উপরেও কিন্তু ব্র্যান্ডিং করা আছে, তো বুঝতে পারছেন এটা সুপার প্রিমিয়াম এবং এক্সক্লুসিভ একদম শিপমেন্টের প্রোডাক্ট এই পোলো শার্টগুলো। দেখতে পাচ্ছেন আমাদের কাছ থেকে অনেকগুলো কালার পেয়ে যাবেন, মিনিমাম 43 পিসের একটা কোয়ান্টিটি আমার কাছ থেকে পারচেস করতে পারবেন ইনশাআল্লাহ।